ফের প্রাক্তন বিচারপতির নামে পোস্টার নিয়ে বাজছে তর্ক। কি আছে সেই পোস্টারে? পোস্টারে লেখা আছে, বিচারপতির নামে কলঙ্ক, অভিজিৎ গাঙ্গুলি গো ব্যাক। সেই স্লোগান যুক্ত পোস্টার কিন্তু ময়নার বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে। তমলুক লোকসভা কেন্দ্র, যেটি একটি অতি বিতর্কিত লোকসভা কেন্দ্র বর্তমানে লোকসভা নির্বাচন 2024-এর জন্য, সেখানে দাঁড়িয়েছেন বিরোধী দলের হয়ে বিচারপতি অর্থাৎ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, শাসক দলের হয়ে লড়ছেন দেবাংশু ভট্টাচার্য, অপরদিকে সিপিএম এর হয়ে লড়ছেন সায়ন ব্যানার্জি, আইনজীবী সায়ন ব্যানার্জি। এবার সেই লোকসভা কেন্দ্রকে ঘিরে কিন্তু একাধিক বাকবিতণ্ড লেগেই আছে। কখনো দেখা যাচ্ছে শাসক দল বিরোধী দলের পোস্টার ছিঁড়ে দিচ্ছে, তাদের প্রচারে বাধা দিচ্ছে, সাথে সাথে একাধিক নানান বিতর্কিত মন্তব্যও করছেন। এবার দেখা যাচ্ছে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তার নামের পোস্টার ময়না এলাকার বিভিন্ন জায়গায়, সেখানে লেখা বিচারপতি নামের কলঙ্ক অভিজিৎ গাঙ্গুলি গো ব্যাক, সেই স্লোগান। সেই বিষয় নিয়ে দেবাংশু ভট্টাচার্য কি বলেছেন? বলেছেন যে তার একটাই ক্রেডিট যে তিনি বহু মানুষের চাকরি খেয়েছেন, তমলুকের বাসিন্দারা শিক্ষিত, তাই তাকে মেনে নিতে পারছে না বলেই এমনটা করছে। অপরদিকে সিপিএম এর প্রার্থী সায়ন ব্যানার্জি, আইনজীবী সায়ন ব্যানার্জি, তিনি কি বলছেন? তিনি বলছেন যে তিনি এই বিষয়টাকে কোনোভাবেই গুরুত্ব দিচ্ছেন না। তিনি এও বলছেন যে কত কিলোমিটার পথ হেঁটেছেন এই প্রচারের জন্য সেটাও একবার শুনে দেখতে হবে।
কে গুরুত্ব দিচ্ছি না, কি গো ব্যাগ এলেন কখন? একটা হাইকোর্টের চেয়ার থেকে নেমে টুক করে কারোর মনে হলো অবসর জীবন কোথায় কাটাবো, যাই একটু রাজনীতি করে আসি। তাতে বেকার যুবকের কি হবে কি না হবে, কে চাকরি পাবে, এসবের কোনো গল্প গাছার কোনো ব্যাপার নেই। যে ভাইপোকে জেলে ঢোকাবো, ভাইপোকে জেলে ঢোকাবো এতদিন করে চালিয়ে আসলো, ভাইপো ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াচ্ছে। ভাইপোকে ভোটে হারাবো, ভাইপোকে ভোটে হারাবো, ডায়মন্ড হারবারে বিশাল চমক দেবো। গতকাল বিজেপি এমন চমক দেয়া প্রার্থী করেছে, প্রার্থী নিজেই চমকে গেছে। বিজেপির লোকজন প্রথম নাম শুনছে, ও প্রতিকুড়ি ওখানে যা করার করবে। ফলত কথা খুব পরিষ্কার, ওনাকে আলাদা করে গো ব্যাক দেওয়ার কোনো দরকার নেই। একবার জিজ্ঞেস করবেন তো বিজেপির প্রার্থীকে, 20 দিন না কদিন প্রচার করছেন, একটু গুনে বলুন তো ক কিলোমিটার হেঁটেছেন, মানুষের বাড়িতে গেছেন, গুনে যদি 5 কিলোমিটার হয় একটু বাংলার মানুষকে বলুন, তমলুকের মানুষকে বলুন যে হ্যাঁ আমি বিজেপির প্রার্থী, আমি আমার জমিদারিটা ছেড়ে দিয়ে আমি 5 কিলোমিটার পায়ে হেঁটে একটু ধুলো মেখে মানুষের কাছে গেছি।